এখানে উপস্থিত হয়েছেন, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আমি আরও ধন্যবাদ জানাই আমার সামনে যে সকল সাংবাদিক ভাইরা আছেন, যারা বিভিন্ন মিডিয়া থেকে এসেছেন, আমাদের এই যৌক্তিক দাবিগুলো তাদের জনপ্রিয় মিডিয়ার মাধ্যমে আমি আশা করব এবং তাদেরকে অনুরোধ করব আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা মণ্ডলী ও দেশ ও জাতির কাছে আমাদের এই ৪ দফা সম্বলিত যৌক্তিক দাবিগুলোকে উপস্থাপন করা।
এই বোরহান ভাই, মাইকটা নিয়ে আসেন তো আপনি।
এবং আমি এখন আমাদের কমিটির মুখপাত্র ডাক্তার আব্বাস ভূঁইয়াকে আমাদের ৪ দফা সম্বলিত যে দাবিসমূহ আছে সেগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।
ভাই ভাই, এরকম বারবার আসা যাওয়া যাবে না ভাই।
ভাই আপনি মাঝখানে আসেন, মাঝখানে মাঝখানে।
মাঝখানে আসেন না
ঠিক আছে।
ভাই,
আমার সোনার বাংলা।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্বাস ভূঁইয়া, পিএসসি সংস্কার আন্দোলন চিকিৎসক পরিষদের মুখপাত্র হিসেবে ডাক্তারদের যৌক্তিক ৪ দফা দাবি আমি পেশ করছি। আমি doctor Abbas Bhuiyan, FCPS part 2 training হিসেবে ঢাকা মেডিকেল কলেজে কর্মরত আছি। ডাক্তারদের ৪ দফা যৌক্তিক দাবির মধ্যে ১ নম্বর দাবি হচ্ছে অন্যান্য সকল ক্যাডারের সাথে সামঞ্জস্য রেখে চিকিৎসকদের বিসিএস এ সর্বোচ্চ বয়স সীমা 34 করতে হবে। কারণ হচ্ছে পূর্বে ডাক্তারদের বয়স ছিল হলো 32, যখন সাধারণের ছিল 30 বছর। কারণ হচ্ছে ডাক্তারদের কারিকুলামে 2 থেকে 3 বছর বেশি সাধারণ চিকিৎসকদের চাইতে, সাধারণ মানে যারা কর্মরত আছে তাদের সাথে। আমাদের দ্বিতীয় দাবিটি হচ্ছে 48তম বিশেষ বিসিএস এ বয়স সীমা স্বাভাবিক হিসেবে বাড়িয়ে 47-এ পরিণত হবে এবং প্রজ্ঞাপন থেকে সংসদ যে প্রজ্ঞাপন দিবে তার থেকে 3 মাস সময় দিতে হবে প্রস্তুতির জন্য। আমাদের 3 দফা দাবির মধ্যে আছে ইন্টার্ন চিকিৎসকদের 48তম বিশেষ বিসিএস এ প্রিলি উত্তীর্ণ সাপেক্ষে ভাইবা বোর্ডে ও স্থায়ী বিএমডিসির রেজিস্ট্রেশনের মাধ্যমে ভাইবা বোর্ডে পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে এবং চূড়ান্তভাবে উত্তীর্ণ হলে বয়সসীমা বাড়িয়ে পিএসসি এবং জনপ্রশাসনকে বিলম্বে যোগদানের সুপারিশ জারি করতে হবে। আমাদের 4 নম্বর দাবির মধ্যে রয়েছে সকল বিসিএস এ প্রিলি রিটেন ভাইবা নাম্বার অবশ্যই প্রকাশ করতে হবে। কেন প্রকাশ করতে হবে? যাতে নিয়োগ পরীক্ষায় ট্রান্সপারেন্সি এবং বৈধতা বজায় থাকে। ধন্যবাদ।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পিএসসি সংস্কার আন্দোলন কমিশনের চিকিৎসক পরিষদ কমিশনের মুখ্য সংগঠক ডাক্তার মাহফুজ হক চৌধুরী।
ডাক্তার মাহফুজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আগত উপস্থিত সাংবাদিক ভাই বোনদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডাক্তার মাহফুজুল হক চৌধুরী, ঢাকা মেডিকেল কলেজ থেকে গ্রাজুয়েশন করেছি এবং এই পিএসসি সংস্কার আন্দোলন চিকিৎসক পরিষদের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছি। তো আপনারা ইতিমধ্যে আমাদের মুখপাত্র থেকে শুনেছেন যে আমাদের ৪ দফা দাবিগুলো কি কি আছে। তার মধ্যে আমি একটু সংক্ষেপে সবগুলো জিনিস একটু এলাবোরেশন বলতে যাচ্ছি। সেটা হলো যে আপনারা হয়তো জানেন যে পূর্ববর্তী 46-এর পূর্ববর্তী সকল বিসিএস এর ক্ষেত্রে জেনারেলদের যখন 30 বছর ছিল, ডাক্তারদের তখনই 32 বছর ছিল, তখনই 46 পর্যন্ত। কারণ ডাক্তারদের ক্ষেত্রে নর্মালি 2 থেকে 3 বছর সময় বেশি লাগে। আপনি একজন অনার্স দেখবেন 4 বছরে অনার্স পাস করে ফেলে, কিন্তু ডাক্তারদের ক্ষেত্রে সেটা ইন্টার্নশিপ সহ 6.5 বছর সময় লাগে। তো এই প্রেক্ষাপটের ক্ষেত্রে কিন্তু 46 বিসিএস এর আগ পর্যন্ত আপনার ডাক্তারদের বয়স কিন্তু 2 বছর বেশি ছিল। কিন্তু 47 বিসিএস এর ক্ষেত্রে আপনার প্রজ্ঞাপন জারির ক্ষেত্রে আমরা দেখেছি যে মুক্তিযোদ্ধাদের যে কোটা ছিল সেই কোটা বাদ দিতে গিয়ে তারা আসলে আমাদের মানে ন্যায্য অধিকারটাও কেটে ফেলছে। মানে বিষয়টা এরকম যে আপনি মাথা ব্যথার জন্য আপনি কোনো ওষুধ না খেয়ে আপনি পুরো মাথাটাই কেটে ফেলছেন, এটা তো কোনো সলিউশন হইতে পারে না। তো আমরা এই দাবিটি নিয়ে গত 6 মাস ধরে আমরা মন্ত্রণালয়ে এবং সচিবালয়ে আমরা এটা যোগাযোগ করে আসছি এবং আমাদের সাথে স্বাস্থ্য মন্ত্রণালয় সম্পূর্ণভাবে একমত পোষণ করেছেন। আপনারা জানেন যে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য উপদেষ্টা বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান স্যার, প্রতিমন্ত্রী পদমর্যাদা, উনি আমাদের সাথে একমত পোষণ করে উনি জনপ্রশাসন মন্ত্রণালয়ে উনি 2বার চিঠি দিয়েছেন যাতে ডাক্তারদের এখানে 2 বছর বেশি করে প্রজ্ঞাপন জারি করা হয়। কিন্তু আমরা এতদিনেও সেটার কোনো ধরনের সদুত্তর আমরা দেখিনি বা আমরা আসলে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কার্যকর কোনো পদক্ষেপ নিতে আমরা দেখিনি। তো এরই প্রেক্ষিতে আমরা গত কিছুদিন পূর্বে যখন 48 বিসিএস এর সময়সীমা প্রকাশ করা হয় তখন আমরা পিএসসি তে গিয়েছিলাম এবং আমি নিজে পিএসসি চেয়ারম্যান স্যারের সাথে কথা বলেছি। উনি আমাকে আশ্বস্ত করেছেন যে না, বয়সের ব্যাপারটা অবশ্য যৌক্তিক, আপনাদের ডাক্তারদের 2 বছর বয়স বাড়ার ব্যাপারটা ওনারা বলেছিলেন যে না, ওনারা এটা নিয়ে আলোচনা করবেন এবং ওনারা এটা নিয়ে দ্রুত সিদ্ধান্ত দিবেন। কিন্তু আমরা আজকে আপনার 15 জুন হয়ে গেছে, এখনো 25 তারিখ পর্যন্ত আমাদের আবেদন করা যাবে, কিন্তু এখন পর্যন্ত আমরা এটার কোনো ধরনের সুস্পষ্ট কোনো জবাব আমরা তাদেরকে দিতে দেখিনি। তো সেই ক্ষেত্রে আমরা আবারও তাদেরকে অনুরোধ করব যে ডাক্তারদের যে ন্যায্য 2 বছর দাবি ছিল বাড়ানোর যেটা, সেটা অবশ্যই যেন জনপ্রশাসন মন্ত্রণালয় গ্রান্ট করে এবং এটা 48 এবং 47 বিসিএস থেকে যেন সেটা কার্যকর হয়, সেটা আমরা দাবি রাখবো।
দেন আমাদের 2 নম্বর আরেকটা যেটা দাবি ছিল সেটা হলো যে 48তম যে স্পেশাল বিসিএস সেটা নিয়ে, সেটা খুব অল্প সময়ের মধ্যে তারা ঘোষণা করা দিয়েছে। যেমন আপনার মাত্র 40 দিন, আপনারা দেখবেন যে কোনো বিসিএস এর জন্য সার্কুলারের মধ্যে কিন্তু লেখা আছে যে ন্যূনতম 3 মাস সময় দিয়ে একটা বিসিএস এর জন্য আপনার প্রজ্ঞাপন প্রকাশ করতে হবে, সময়সূচি প্রকাশ করতে হবে। কিন্তু আপনারা দেখবেন 48তম স্পেশাল বিসিএস এর ক্ষেত্রে তারা মাত্র 40 দিন সময় দিয়েছে, যেটা আসলে কোনোভাবেই একজন পরীক্ষার্থীর ক্ষেত্রে, কোনোভাবে একজন নতুন শিক্ষার্থীর ক্ষেত্রে, হ্যাঁ, এটা কখনোই সম্ভব না, সম্ভব না। আমরা জানি না তারা এত দ্রুত পরীক্ষা নিতে যাচ্ছেন কেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, তারা আপনাদেরকে বলেছেন যে চিকিৎসক সংকট মোকাবেলার জন্য তারা এটা নিচ্ছেন। কিন্তু আমরা সাংবাদিক ভাইদেরকে একটা জিনিস বলতে চাই, যে জিনিসগুলা মন্ত্রণালয় সহ পিএসসি সহ অনেক জায়গায় তারা এই বিষয়টা ভালোভাবে উপলব্ধি করতে পারছেন না। আমি একটা উদাহরণ দেই, যেমন ধরেন কেউ 46 48 বিসিএস এ যদি তারা চান্স পায় এবং সেটা যদি আগস্ট বা সেপ্টেম্বরের মধ্যে নিয়োগ হয় এবং সেই ব্যক্তি যদি তার 47 বা 46 বিসিএস এ সুপারিশপ্রাপ্ত হয়ে থাকে, তাহলে সে কিন্তু 48-এ বিসিএস এ জয়েন করার পরেও পরবর্তীতে সে কিন্তু 46 বা 47 বিসিএস এর ক্ষেত্রে সে জয়েন করবে, তার কারণ তার প্রমোশনাল বিষয় থাকে। এখন আপনি যে 48 বিসিএস এর চিকিৎসক সংকটের জন্য আপনি দ্রুত নিয়ে দিচ্ছেন, কিন্তু আবার তো সে একই কাজই হচ্ছে, দেখা গেল যে সেই লোকটি আবার 47 বা 46 এ জয়েন করতেছে, তার মানে 47 সিটটা আপনার খালি থাকবে, সেক্ষেত্রে আপনার চিকিৎসা সংকট কিন্তু অবশ্যই রয়ে যাবে, যেটা আমরা 39 এবং 42 বিসিএস এর ক্ষেত্রে লক্ষ্য করেছি। আপনারা এই বিষয়টা একটু ভালোভাবে ব্যাখ্যা করবেন আশা করি, তাহলে আমরা মনে করবো যে পিএসসি এটা নিয়ে ভালোভাবে হয়তো চিন্তা করবে এবং সরকার হয়তো এটা সমাধান নিয়ে চিন্তা করবে, আদারওয়াইজ কিন্তু কোনোভাবে কিন্তু চিকিৎসক সংকট মোকাবেলা করা সম্ভব হবে না। আচ্ছা, আমাদের আরেকটা দাবি ছিল যেটা, সেটা হলো যে যারা ইন্টার্নশিপ করছে এখন যদি স্পেশাল বিসিএস নিয়ে নেওয়া হয় তাহলে তারা কিন্তু ইন্টার্নশিপ শেষ করার পূর্বেই কিন্তু তাদেরকে মানে তারা নিয়োগ হইতে পারবে না, সুপারিশপ্রাপ্ত হইতে পারবে না। সেই ক্ষেত্রে আমাদের দাবি হলো যে ইন্টার্নরা যাতে তাদের সাময়িক সনদ, যেটা এমবিবিএস পাস করার পরে যে সাময়িক রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন দিয়ে যাতে তারা সুপারিশপ্রাপ্ত হইতে পারে, সেই ধরনের একটা প্রজ্ঞাপনে একটা বিষয় উল্লেখ থাকা লাগবে। এটা হলো আমাদের 3 নম্বর দাবি। 4 নম্বর আমাদের যেটা স্পষ্ট দাবি সেটা হলো যে পরীক্ষার অবশ্যই স্বচ্ছতা আসতে হবে। আপনারা হয়তো জানেন যে ঘটনা নিয়ে আজকের এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, আপনারা জানেন সেই ছাগল কাণ্ড থেকে শুরু করে সেই বিসিএস এর প্রশ্নফাঁস থেকে শুরু করে যেখান থেকে কিন্তু আন্দোলনটা শুরু হয়। তো আমরা চাই স্বচ্ছতার ভিত্তিতে বিসিএসটা যেন হয়। আমার আপনার মতো ডাক্তারের কাছে আপনি রোগী হিসেবে আসবেন, যাতে আমি একজন মেধাবী এবং যোগ্য দক্ষ ডাক্তার হিসেবে যাতে আপনাকে চিকিৎসা করতে পারি, সেই ব্যবস্থা, সেই অধিকারও কিন্তু জনগণ হিসেবে আপনার দায়িত্ব রয়েছে। সুতরাং আমরা চাই 48তম বিসিএস এর যে সকল পরীক্ষার্থীরা অংশগ্রহণ করবে তাদের লিখিত এবং ভাইবার নম্বরপত্র অবশ্যই প্রকাশিত করতে হবে, যাতে স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ হয় এবং আমরা কোনো অস্বচ্ছ, কোনো দলীয় কর্মকাণ্ড যাতে এর সাথে জড়িত না থাকে সেই দিকে সরকারকে আহ্বান করব, তারা যাতে একটা স্বচ্ছ এবং জবাবদিহিতামূলক একটা বিসিএস এর ব্যবস্থা করে, যাতে কেউ এখানে আঙ্গুল তুলতে না পারে যে এখানে কোনো ধরনের স্বজনপ্রীতি হয়েছে, এখানে কোনো সুপারিশপ্রাপ্ত বা ভাইভাতে কোনো ধরনের স্বজনপ্রীতি হয়েছে, এই ধরনের বিষয় যাতে আমরা পরিলক্ষিত না করি।
অনেক বড় বড়।
সেক্ষেত্রে আমাদের চতুর্থ দাবিটি হলো অবশ্যই বিসিএস পরীক্ষার ক্ষেত্রে লিখিত এবং ভাইবার নম্বরপত্র প্রকাশ করতে হবে। ধন্যবাদ সকলকে। কোনো কোয়েশ্চেন থাকলে জিজ্ঞেস করতে পারেন।